আমরা যারা কলেজ বা university গোয়িং আছি বা আমরা যারা অফিসে যাই, তারা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যাওয়ার আগে একটা স্টাইল বা fashion tips যেটাই বলেন এটা মেনে চলতে হবে, চলতেই হবে। নাম্বার ওয়ান, আপনি যখন university তে যাবেন তখন প্লিজ প্লিজ স্লিপার্স পরবেন না। Always try to wear shoes, okay? হ্যাঁ, অলওয়েজ শুজ পরবেন। এবং হচ্ছে সেকেন্ড টিপ হচ্ছে অলওয়েজ একটা ভালো পারফিউম কিনবেন এবং একটা ভালো পারফিউম দিয়ে university তে যাবেন। Because আপনি কি পারফিউম ইউজ করতেছেন বা হচ্ছে আপনি কেমন স্মেল করছেন, you smell, এটা হচ্ছে আপনার আউটফিটের সবচেয়ে মেইন অংশ। সো আপনি কেমন স্মেল করতেছেন এটা প্লিজ আপ মাথায় রাখবেন, ওকে? তারপর থার্ড টিপ হচ্ছে একটা ওয়াচ তো মাস্ট। আপনি ঘড়ি ছাড়া আপনি university তে যাবেন না। আপনি university তে যখন যাবেন অবশ্যই একটা ঘড়ি পরবেন। ফোর্থ টিপ হচ্ছে আপনি হচ্ছে university তে যখন যাবেন ব্ল্যাক, হোয়াইট, গ্রে বেসিক এই কালারগুলো না পরে আপনি হচ্ছে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্যাটার্নের, বিভিন্ন ফ্যাশন এক্সপ্লোর করবেন। তাহলে হচ্ছে আপনাকে বাকিদের থেকে ইউনিক লাগবে এবং আপনাকে সবাই তাদের আপনার ফ্রেন্ডরা স্টাইল আইকন হিসেবে কাউন্ট করতে পারে। আপনার ফ্যাশন বা স্টাইল, আপনি কি কি আউটফিট পরছেন এটার দিকে ভালো করে নজর রাখবেন। ফিফথ টিপ হচ্ছে আপনি হচ্ছে যখন university তে পড়বেন আপনি টিউশনি বা হচ্ছে পার্ট টাইম কাজ করে প্রত্যেক মাসে অ্যাটলিস্ট দশ হাজার টাকা ইনকাম করার চেষ্টা করবেন এবং সেই টাকার আপনি তিন চার হাজার টাকা সেভ করবেন আর বাকি টাকা আপনি নিজের উপর ইনভেস্ট করবেন। আপনি হচ্ছে ভালো জুতা কিনবেন, ঘড়ি কিনবেন, Perfumes কিনবেন, তারপর হচ্ছে প্যান্টস কিনবেন, শার্টস কিনবেন, তারপর হচ্ছে ভালো একটা সেলুনে গিয়ে চুল কাটাবেন, তারপর হচ্ছে grooming করবেন। প্রত্যেক ছেলের মান্থলি নিজের উপর খরচ অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় হাজার টাকা অ্যাটলিস্ট রাখা উচিত এবং সেই টাকাটা নিজে ইনকাম করলে বেশি বেটার হয়। কারণ বাসা থেকে নিয়ে যদি আপনি জুতা কেনেন, তারপরে হচ্ছে আপনি শার্ট কিনেন বা হচ্ছে আপনি ঘুরতে যান, ডেটে যান, যেখানেই যান, আপনার কিন্তু লজ্জা লাগবে, মানে জিনিসটা ভালো দেখায় না। আপনি university তে পড়েন আর university তে পড়েন, সো আপনার মান্থলি অ্যাটলিস্ট আট থেকে দশ হাজার টাকা টিউশন বা হচ্ছে পার্ট টাইম কাজ বাবদ আপনার হচ্ছে ইনকাম থাকা উচিত নিজের, ঠিক আছে? এবং পার্ট টাইম কাজের মধ্যে হচ্ছে আপনার নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতে পারেন, তারপর টিউশন যেটা বললাম ওটা করতে পারেন, কোচিংয়ে ঢুকতে পারেন, আপনার যে কোনো স্কিল থাকে সেটা আরেকজনকে শিখাইতে পারেন, বা হচ্ছে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, রাইটিং করতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। মানে হচ্ছে মোটামুটি আপনি যেটা পারেন এবং আপনার যেটা ভালো লাগে সেটা আপনার অবশ্যই করা উচিত। তো এরপর হচ্ছে আমরা আমাদের লাস্ট টিপ বলবো। আমাদের লাস্ট টিপ হচ্ছে যে পড়াশোনাটা হচ্ছে অবশ্যই ভালো করবেন। আপনি university তে যাবেন, আপনি ফ্যাশন করে যাবেন, আপনি grooming করবেন, তারপর হচ্ছে দেখবেন যে আপনার সিজিপিএটা যেন ভালো থাকে, ঠিক আছে? জানি মোটিভেশনাল টাইপ ভিডিও হয়ে যাচ্ছে, but I can't help myself. So yeah C G P A three point থেকে থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপর এই টিপসগুলো ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনি বাকি যারা আছে তাদের থেকে নাইনটি নাইন পার্সেন্টের থেকে আপনাকে ইউনিক লাগবে, আপনার আলাদা একটা লিগ তৈরি হবে, আপনি নিজের ব্যাপারে বেটার ফিল করা স্টার্ট করবেন, ওকে? সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা হচ্ছে পরের ভিডিওতে আবার কোনো style tips, fashion tips বা মোটিভেশনাল ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।